বন্ধুরা, এই সেই shofik দেখতেই পাচ্ছেন আমাদের মিলন মেলাতে এসেছে। আজকে শফিকের প্রোগ্রাম আমরা দেখব। দেখতেই পাচ্ছেন shofik কত বড় হয়ে গেছে। চলুন মিলন মেলা অনুষ্ঠানে এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই সঙ্গে করে নিয়ে আসছে। আজকে এই মঞ্চ খাপাবে এই shofik.
চলে এসেছে আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত পল্লিগ্রাম টিভির সেই শফিকদের টিভির অর্নার মালিক যাই বলেন রবিউল শেখ, তাকে বরণ করে নিচ্ছে আমাদের বাজার কমিটির সভাপতি।
এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমতলার মিলন মেলাতে পল্লিগ্রাম টিভির অর্নার মালিক যেটাই বলেন রবিউল শেখ এসেছিল। আজকে আজকে এসেছে shofik, সেই পল্লিগ্রাম টিভির যাকে কাঙ্ক্ষিত দেখার জন্য আপনারা সব কমেন্টসে আমাকে বলেছেন, সেই শফিককে আজকে নিয়ে এসেছি আমতলা মিলন মেলাতে। তো চলুন সেই শফিককে আপনাদেরকে দেখায় কি কি প্রোগ্রাম করলো, হাসির হাসির কি কমেডি করলো, সবটাই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেই পল্লিগ্রাম টিভির সেই বিখ্যাত এপার বাংলা ওপার বাংলা খ্যাত সেই shofik, আর সঙ্গে থাকছে riyaz, Toni এবং আরও অন্যান্য সব টিম। শফিকের পুরোটা টিমটাই আমাদের এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার অনুষ্ঠান আমরা শুরু করছি।
মধ্যে মঞ্চে উঠবে, তার আগে আমি একটু কথা বলে নেই। তো তো আমরা অবশ্যই সেই পারফর্মটা সেই পারফর্মটা এই মঞ্চে সেই পারফর্মটা এই মঞ্চে দেখবো। তো আমি পল্লিগ্রাম টিম সদস্য যারা আছে, আমাদের shofik থেকে শুরু করে Toni এবং riyaz থেকে শুরু করে প্রত্যেককে মঞ্চে ডেকে নেব। আর আজকে আমাদের যে রবিউল ভাই পল্লিগ্রাম টিভির কর্ণধার, উনি আসতে পারেনি বিশেষ কারণের জন্য। তাছাড়া পল্লিগ্রাম টিভির প্রত্যেক সদস্য এসেছে। আরেকটা কথা ছিল শুনতে, একজন আমার মঞ্চের কাছে এসে বলছে তোমরা ওদেরকে প্রত্যেক অবশ্যই একটু হাততালি দিয়ে সহযোগিতা করবে শিল্পীদের।
ভালোবাসা এবং অভিনন্দন। তারপরে পরে জানাই এই মেলা কমিটির সকল সদস্যদের, যাদের আমন্ত্রণ দ্বারা আমরা এখানে আসতে পেরেছি এবং আপনারা আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন, এবং যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখতে এসেছেন তাদের সবাইকে আমাদের তরফ থেকে বুক ভরা ভালোবাসা। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আর এক্ষুনি আমাদের প্রোগ্রাম স্টার্ট করব।
আপনারা সবাই কেমন আছেন? এদিকে শুনতেই পেলাম না, এত আসতে বলছো তোমরা। রেডি করো গান।
অন সম্রাট, গান স্টার্ট করো।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic night, as we twirl in the magic of the cosmic light.
সত্যি শফিকদের গান, শফিকদের কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যা দেখলাম, যেহেতু আমরা গ্রিন রুমে গিয়ে তার সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে ছবি করেছি, ভিডিও করেছি, হ্যাঁ, তাদের রুচিবোধ সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তারা কিন্তু অন্য কোয়ালিটির এখন ভিডিও করছে, খুবই সুন্দর ওদের। তাছাড়া দেখতে পাচ্ছেন আমি কোনো ফিল্টার ইউজ করিনি, ওরে ওদের কালার, ওদের হাইট সব কিছুই ডেভেলপ হয়েছে, খুবই সুন্দর ওদের। কিন্তু বডিগুলো দেখুন খুবই ফিটনেস, যেহেতু এরা ওয়ার্কিং করে, হার্ড ওয়ার্কিং করে, ডান্স ফান্স সব কিছুই করে। হ্যাঁ, সব ছেলেকোটাই কিন্তু পাতলা। Toni, তারপরে riyaz, দেখতেই পাচ্ছেন riyaz কে কি হ্যান্ডসাম লাগছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তারা খুব সুন্দর ডান্স করছে। হুম, তো বেশি কিছু আমি আর বললাম না, আপনারা এনজয় করুন ভিডিওটা।
তো বন্ধুরা, শফিকরা কিন্তু গান শেষ করে ফেলেছে, দেখতে পাচ্ছেন সোয়েটার পরে ফেলেছে। হুম, আমি শফিকের সঙ্গে কথা বললাম, shofik বলছে আর গান করা যাবে না, আর কোথায় প্রোগ্রাম আছে। হুম, আমাদের সামনে একটা গান করেছিল, আমাদের রিকোয়েস্টে এসেছিল। হুম, তারা কোনো ডোনেশন নিয়েছিল না, এমনি জাস্ট আমাদের সঙ্গে ভালোবাসার খাতিরে এসেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পল্লিগ্রাম টিভির সেই শফিককে সবাই ছবি তুলতে ব্যস্ত, এত সে সেলিব্রিটি যে সময় দিতে পারছে না সবাইকে ছবি তুলবে তার জন্যে। তো আমি একা না, সবাইকে ছবি তোলার সুযোগ দেওয়া হলো। এখানে গ্রিন রুমে সবাই এসেছিল, আমাদের স্থানীয় সব ছেলেপিলে, তারা সবাই ছবি তুললো, ভিডিও করলো। হুম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কমেন্টস করুন এরপর কাকে দেখতে চান। আপনাদেরকে আজকে riyaz, shofik, হ্যাঁ তারপরে Toni, এদেরকে সবাইকে দেখালাম। দেখতেই পাচ্ছেন তারা বেরিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে সিকিউরিটি হিসাবে তাদেরকে বের করে দিচ্ছি, যেহেতু তারা সময় হয়ে গিয়েছে, তারা চলে যাবে, তার জন্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই যে shofik, আরও সব জনতার উৎসুক প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে মেলাতে শুধু শফিকের জন্যে। এই যে দেখতে পাচ্ছেন riyaz, তার স্টাইলটা একবার দেখুন, তার হেয়ার কাটিং, তার লুক, হ্যাঁ সব কিছুই কিন্তু পুরোটাই আলাদা। শুধুমাত্র মেলাতে আজকে লোক প্রচুর পরিমাণে হয়েছিল শুধুমাত্র শফিকদের জন্যে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে প্লিজ please subscribe করে পাশে থাকবেন এবং
ভিডিওটা শেয়ার করে দেবেন।